Sayın yolcularımız, engellilere, yaşlılara, hamile ve bebekli kadınlara lütfen yer veriniz.
রাতের আঁধার শেষে সূর্য ওঠার পালা। আমি ছুটে চলেছি ট্রামে চড়ে শহরের প্রাণকেন্দ্রে। ট্রামে হাতে গোনা দু একজন যাত্রী, তারাও আবার নিশ্চুপ ঝিমোচ্ছে। আজ আমি যাচ্ছি ভূমধ্য সাগরের সেই লুকোনো মুক্তোর সন্ধানে, যা পর্যটকদের কাছে পরিচিত তুরস্কের মালদ্বীপ নামে। আদ্রাসান সমুদ্র সৈকত ও সুলু দ্বীপ আন্তালিয়া শহর কেন্দ্র থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে, ঠিক কেমের এবং ফিনিকে জেলার মাঝখানে অবস্থিত। আদ্রাসান তার সাত কিলোমিটার দীর্ঘ প্রাকৃতিক সৈকতের জন্য বিখ্যাত, যেখানে আছে পাহাড়ে ঘেরা একটি শান্ত ও নির্মল পরিবেশ। এসে পৌঁছালাম আন্তালিয়ার আদ্রাসান এলাকায় এবং এখান থেকে আমরা যাত্রা করব স্বপ্নের দ্বীপ সুলুআদার দিকে। আদ্রাসান থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত সুলু দ্বীপটি। স্বচ্ছ জলের কারণে এই দ্বীপটি এতটাই বিখ্যাত যে এটিকে মালদ্বীপের সাথে তুলনা করা হয়। সুলুআদা ভ্রমণের সবচেয়ে সুন্দর উপায় হল একটি নৌকা ভ্রমণ বা টেকনে ট্যুর। আদ্রাসান বন্দর থেকে এই নৌকাগুলো প্রতিদিন সকালে যাত্রা শুরু করে আর সন্ধ্যায় ফিরে আসে। এই পিচ্চি মেয়েটার নাম এলা, যার নামের অর্থ হল গাঢ় খয়েরি রং। সে সবেমাত্র ক্লাস থ্রি শেষ করেছে আর গ্রীষ্মকালীন এই ছুটিতে তার বাবাকে হেল্প করছে। তার বাবা আমাদের আজকের এই ভ্রমণের ক্যাপ্টেন আর একই সাথে এই ভ্রমণ তরীটির মালিকও বটে। একটু আগে তার মা মজার ছলে বলে গেলেন, এলা আমাদের একমাত্র জলপরী, সে সাগরেই প্রাণ খুঁজে পায়। প্রতিদিন সেই ছয় থেকে সাত ঘন্টা পানিতেই থাকে। আমাদের নৌভ্রমণ শুরু হলো। ট্যুরিস্টদের সবাই যে যার মতো রিল্যাক্স মুডে বসে ভেসে আসা তুর্কি গানগুলো উপভোগ করছে।
ভ্রমণ তরীগুলো একে অপরের সাথে পাল্লা দিয়ে গন্তব্যে ছুটে চলেছে। এই ট্যুরের প্রথম অভিজ্ঞতা হল ভূমধ্য সাগরের নীল জলরাশির উপর দিয়ে নৌকাটির এগিয়ে চলা। যাত্রাপথে আপনি অনেকগুলো মনোমুগ্ধকর জায়গা দেখতে পাবেন। সাধারণত নৌকাগুলো বিভিন্ন স্থানে থামে, যেখানে আপনি সাঁতার কাটতে এবং সূর্য স্নান করতে পারবেন। নৌকায় থাকে খাবারের আয়োজনও। একদম সমুদ্রের মাঝখানে বসে লাঞ্চ করার অনুভূতি সত্যিই দারুণ।
বেশ কিছু উপসাগর ঘুরে আমরা অবশেষে সুলুআদা দ্বীপে এসে পৌঁছেছি। সুলুআদা এর অর্থ হল পানির দ্বীপ, কারণ এই দ্বীপে দুটি মিষ্টি পানির ঝর্ণা আছে। এই দ্বীপের অন্যতম আকর্ষণ এর সাদা বালির সৈকত, যা চুনাপাথরের ক্ষয় থেকে তৈরি হয়েছে। পানির রং এখানে এতটাই স্বচ্ছ যে মনে হবে যেন কোনো ফিল্টার ব্যবহার করা হয়েছে। সুলুআদা দ্বীপটি তার প্রাকৃতিক সৌন্দর্যের কারণে তুরস্কের অন্যতম সুরক্ষিত স্থান হিসেবে বিবেচিত। এখানে কোনো ধরনের স্থাপনা বা রেস্তোরাঁ নেই, যা এর প্রাকৃতিক ভারসাম্যকে অক্ষুণ্ণ রেখেছে।
হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি তুরস্কের আন্তালিয়া শহরের অনেকটা বাহিরে, অন্য একটা উপজেলা পর্যায়ের একটি শহরে। এটার নাম বলা হয় আদ্রাসান আইল্যান্ড এলাকা। তো এই আইল্যান্ডগুলো আসলে অনেকটা মালদ্বীপের মতো, এটা অনেকটা তুর্কিশরা মজা করে হাসি ছলে বলে থাকে, এটা তুর্কীর মালদ্বীপ, মিনি মালদ্বীপ। তো এখানে আছি এই মুহূর্তে, আমরা ছোট্ট একটি বোটে করে এখানে এসেছি। সম্ভবত সাতটি আইল্যান্ড আমাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হবে। তো আজকে আমাদের ট্যুরের প্যাকেজের সাথে থাকছে সকালে ব্রেকফাস্ট, তারপর হোটেল থেকে নিয়ে আসা ব্রেকফাস্ট, তারপরে আমাদের এখানে সুইমিং এবং এখানেই লাঞ্চের ব্যবস্থা। তারপর আমরা সন্ধ্যার দিকে ব্যাক করবো। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বোট আছে এবং সবাই খুব সুন্দরভাবে এখানে সাঁতার কাটছে। আপনারা যদি আসেন, আমার মনে হয় আইডিয়াল একটা জায়গা, আপনাদের খুব ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোথাও।
এই যে বন্ধুরা, আছি তো আইল্যান্ডগুলোতে, দেখতে পাচ্ছেন এখানে পরিবেশ খুবই মনোরম, স্নিগ্ধ। সামার ভ্যাকেশনের জন্য মোটামুটি খুব ভালো একটা পরিবেশ। সবাই অধিকাংশই ফ্যামিলি বন্ধু বান্ধবী নিয়ে এসেছে। সামার ভ্যাকেশনে আসলে সবারই মোটামুটি ছুটি। পিছনের ভিউটা দেখলে খুব ভালো লাগতেছে। এই যে এপাশে যে বোটগুলো আছে, পানি খুবই স্বচ্ছ, খুবই পরিচ্ছন্ন, খুব আনন্দ লাগছে আর কি। আসলে আপনারাও খুব এনজয় করবেন। ধন্যবাদ।
Oğlum çok iyi, gel ya.
Hem yere dokunursa hem yap. Tabii tabii. Ben de öyle diyorum.
এখন আমরা যাচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্টে, যাকে বলা হয় মাভি মারা বা নীল গুহা। মাভি মারা হলো আন্তালিয়ার আদ্রাসান এলাকার কাছে অবস্থিত একটি প্রাকৃতিক সমুদ্র গুহা। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর ভেতরের পানির গভীর নীল রং। এই বিশেষ রঙের কারণ হলো সূর্যের আলো যখন গুহার মুখের সরু ফাটল দিয়ে পানির উপর পড়ে, তখন তা এমনভাবে প্রতিফলিত হয় যে পুরো গুহার ভেতরের পানি উজ্জ্বল নীল রং ধারণ করে।
এই তো ঘুরে ফিরে এলাম, এখন বিদায় জানানোর বেলা।